আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা মিস্টার নুডলস রান্না করে আপনাদেরকে দেখাবো। চলুন সাথে থাকুন। প্রথমে পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিয়েছি কুচি কুচি করে। তারপর একটা ডিম নিচ্ছি, কিছুটা পানি সিদ্ধ করতে দিচ্ছি। চারটা নুডলস প্যাকেট রান্না করব। পানি গরম হয়ে গেছে, এখন একটা করে করে নুডলসের প্যাকেটগুলো গরম পানির মধ্যে ছেড়ে দিচ্ছি। পুরো গরম পানি না হলে হচ্ছে ছাড়বেন না, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয় না। পুরো গরম পানি হয়ে গেলে সিদ্ধ করতে দিবেন। অল্প একটু তেল দিয়ে দিবেন, যাতে নুডলসের সাথে একটা নুডলসের সাথে আর একটা নুডলস না লাগে। এখন পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচির সাথে এখন ডিমটা লবণ দিয়ে মাখিয়ে নিব। নুডলস সিদ্ধ হয়ে গেছে, পানিগুলো সব ফেলিয়ে দিলাম। ঝরিয়ে নেওয়ার পর এখন কিছুটা তেল দিব। আমি সচরাচর সাধারণ নুডলসই বানিয়ে রাখি, ঝটপট রান্না হয়ে যায়। খুব বেশি কিছু দিয়ে রান্না করি না। একটা ডিম দিয়ে এখন সেই ভেজে নিলাম ডিমটা।
ঝটপট রান্নাও হয়ে যায়, মজাদার একটা নুডলসও খাওয়া হয়ে যায়। কারণ বাসায় সবসময় দেখা যাচ্ছে আমার ক্যাপসিকাম, তারপর টমেটো নাও থাকতে পারে, সেক্ষেত্রে শর্টকাটটা বানিয়ে নেওয়াই ভালো। এখন তেলের মধ্যে নুডলসটা ছেড়ে দিলাম। এখন নুডলসের প্যাকেটের মশলাগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আমি 4টা নুডলসের প্যাকেট নিয়েছি, সেক্ষেত্রে 4টা নুডলসের মশলাও দিয়ে দিলাম। হয়ে গেল আমাদের মজাদার ঝটপট নুডলস। একটা বাটিতে পরিবেশন করেন।